ইলিশ কত?
ইলশে 1300 আর 1200,
1300। এটা ওয়েট কতটুকু একটা?
700 গ্রাম, 600 গ্রাম।
700 গ্রাম, 600 গ্রাম। পাঙ্গাস কত? 250। আর এগুলা 350।
এগুলো 350।
এগুলা মৃগেল, কাতলা, কাতলা। আর ওইগুলা
এগুলো রুই।
রুই, রুই। ঠিক আছে ভাই।
শিং ভাই 300 টাকা ভাই, 350 টাকা বেশি, 300 টাকা নিতে পারেন।
300, 350 বেচছেন, 300 টাকা যাবে। আচ্ছা আচ্ছা।
বড় সাইজের শিং।
আরে কাতলা
কাতল এটা 300, ওটা নিলে 200।
এটা হচ্ছে 300।
জেতা জেতা এই যে লড়ে লড়ে জেতা, এই যে বরফের মাছ না, এলাকার মাছ।
জেতা।
এত জেতা আছিল, এটাই মরছে।
আচ্ছা আচ্ছা। আর কার্পু 300, 200, 200।
কার্পুস 200 টাকা কেজি, 200 200।
আচ্ছা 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 আচ্ছা।
কার্পুস ছোট কাতল 200, তেলাপিয়া 200, তেলাপিয়া 200।
তেলাপিয়া 200। ঠিক আছে ভাই। পাঙ্গাস কত ভাই? 160। আচ্ছা আচ্ছা, 160 টাকা পাঙ্গাস। আর তেলাপিয়া
তেলাপিয়া
180। ঠিক আছে ভাই। ভাই পাঙ্গাস কত বড়? 220। ভাই এগুলা কত কেজি?
একবার 300,
300।
300, 300, দামাদামি নাই।
এগুলা ওয়েট কত? একটা ওয়েট কত?
3 কেজি, 3 কেজি, 2.5 কেজি,
3 কেজি, 2.5 কেজি, 3 কেজি। আচ্ছা আচ্ছা। এগুলা কি শাপলা মাছ? শাপলা মাছ কত? 600। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা কি মাছ ভাই?
পাঁচ মিশালে
পাঁচ মিশালি। কেজি কত?
350।
350। ঠিক আছে ভাই। ট্যাংরা কত? 650। চিংড়ি? চিংড়ি কত ভাই?
চিংড়ি 650
650। ইলিশ কত ভাই? ইলিশ
850।
850। ওয়েট কতটুকু হবে একটা?
দুটো 1 কেজি, তিনটা 1 কেজি 400 গ্রাম।
দুইটা 1
ছবিটা সুন্দর উঠাও, আমার ছবিটা সহ উঠাও।
কত? আচ্ছা আচ্ছা,
যাই কেমন হচ্ছে?
পরে দেখাচ্ছি। রিটা কত ভাই?
220 টাকা কেজি।
220। ভিডিও চলতেছে তো। এক কেজি কত ভাই?
কেজি ভাই 120 টাকা।
120 টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আমার ছবি কেমন হচ্ছে?
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলামিন সরকার,
ও আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
গ্রাম উত্তরাপুর, থানা রাজা, জেলা নারায়ণগঞ্জ,
ও মাছ কই থেকে নিয়েছেন? যাত্রাবাড়ি?
ঢাকা যাত্রাবাড়ি।
ও ঠিক আছে।
ছবি ভালো হচ্ছে?
হ্যাঁ। কত ভাই? কি মাছ এটা?
পোকা মাছ 350।
ও পোয়া লাল বড়টা, এটা হচ্ছে ছোট। সুরমা কত? সুরমা 220।
কত?
পোয়া কত? পোয়া
350। হ্যাঁ, 350, 350 টাকা।
350। আচ্ছা, আর পোয়া? পোয়া 200। আচ্ছা আচ্ছা। চিংড়ি কত ভাই? 700। আচ্ছা, এটা কি চিংড়ি? বাগদা চিংড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। শিং কত ভাই?
320,
320। আর এই ছোট সাইজ 250।
250,
আর এটা
350।
350। ঠিক আছে ভাই।
কিছু দিতেন না ভাই?
শিং কত? শিং কত?
280, 280।
280। আচ্ছা, একদম। ও আচ্ছা আচ্ছা, সাইজ তো মোটামুটি ইনশাল্লাহ ভালো। হ্যাঁ, ছোট বড় মিলায়। ঠিক আছে। পাঙ্গাস কত ভাই?
পান কাঁসা 70 টাকা কেজি ভাই।
170।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম।
একদম। আর দেখো ভাই, 200 5টা এদিকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মাগুর কত?
160।
160।
খালি 160 কিলো, খালি 160 টাকা। 200 মাল, খালি 200 মাল 160। আর শিক্ষিত মাছ, শিক্ষিত মাছ, খালি শিক্ষিত মাছ লো। 160। পারবি? বাইরে 400 আছে, বাইরে 400।